চলে গেছে সে, যে কিনা আমায় সব সময় বলতো তোমায় ছেড়ে আমি কখনোই যাব না।
অতিরিক্ত হাসির কারণে মানুষ আমাকে পাগল বলে। আমি তাদেরকে কিভাবে বুঝাই, এই হাসির পিছনে মৃত্যুর মতো যন্ত্রণা নিয়ে ঘুরি।
আজকে আমি নিজের কাছেই ক্ষমা চেয়ে নিলাম, কারণ অনেক কষ্ট দিছি নিজেরে অন্যরে খুশি করার জন্য।
দিন শেষে আমার শূন্যতা কাঁদাবে তোমায়। দেখে নিও, সর্বসুখের ভিড়েও একদিন পাগলের মতো খুঁজবে তুমি আমায়।
যে যার যার মতো বদলে যাচ্ছে, আমি দেখছি আর ভাবছি, মানুষ চাইলে সব পারে।
সে বলেছিল তার নাকি আমাকেই লাগবে, অথচ দেখো আজ সে কথা না বলেও থাকতে পারে।
আমি আমার জীবন থেকে কাউকেই সরাইনি, শোনো, সবাই আমার জীবন থেকে নিজ ইচ্ছায় সরে গেছে।
বিষের চেয়েও বিষাক্ত তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা।
ভুলতে পারলে ভুলে যেও, আর যদি ভুলতে না পারো তাহলে চলে এসো। এই প্রতীক আজও তোমার পথ চেয়ে বসে আছে।
কেউ আমারই সাথে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলছে, এটা জানা সত্ত্বেও তার পুরো কথাগুলো মনোযোগ সহকারে শোনার প্রতিভা আমার আছে।
আমাকে ভুল বুঝো না, আমার মতো করে তোমাকে আর কেউ চাইবে না।
যে থেকেও নাই তার থাকারই দরকার নাই।
সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়, তাই মানিয়ে নিতে হয়। জীবন কারোর জন্য থেমে থাকে না ভাই, তাই দিন শেষে আমার একাই থাকতে হয়।
আমার সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু জান, তোমার প্রতি ভালোবাসা আমার মিথ্যা ছিল না।
শুধু শুধু কেউ কারোর জন্য কান্না করে না, চোখে পানি তখনই আসে যখন ভালোবাসা সত্যি হয়।
হাম ইয়ার হ্যাঁ তুমহারে, দিলদার হ্যাঁ তুমহারে।